দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
নামা নামা নামা, পটাশ দে, পটাশ দে।
আর না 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 না, এবার জল ছেড়ে।
এ বড় মাছ দেখছিস তো কানা? এখানে
হ্যাঁ উঠেছে একটা পাঁচের ওপরে।
বড় কাতলা দেখ।
আপনারা ব্যাকে জাল টানার যে ভিডিওটি দেখছেন এটি দেশবন্ধু নগর বড় পুকুরের জাল টানার অংশ। এই পুকুরটি এগারোই এপ্রিল বৃহস্পতিবার থেকে আবার শুরু হতে চলেছে। দু হাজার টাকার বিনিময়ে এই পুকুরে আপনারা তিনখানা করে ছিপ ফেলতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। স্থান চার নম্বর দেশবন্ধু নগর, সোদপুর, উত্তর চব্বিশ পরগনা, সোদপুর শ্রীনিকেতনের পিছনে। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। প্রতিদিন লটারির মাধ্যমে এই পুকুরে সিট প্রদান করা হবে এবং পুকুরের দুই পার মিলে মোট কুড়িখানা সিটের ওপরে লটারি হবে, একখানি গেস্ট সিট। হাজার টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে বর্তমানে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে। সকাল পাঁচটা তিরিশ মিনিটে এই পুকুরে লটারিটি অনুষ্ঠিত হবে। সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, কেমিক্যাল বা খোল জাতীয় কোনো জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন না।
পাঙ্গাস ছেড়ে দাও,
পুকুরে চার মশলা করা যাবে না ও আপনারা কোনো প্রকার ভাত পোলাও বা অন্য কোনো কিছু ছিটাও ব্যবহার করতে পারবেন না এই পুকুরে, এরকমই জানানো হয়েছে।
পাঙ্গাস আগে সরাও। কাতলাও বেরিয়ে যাচ্ছে,
ভাষা, তলভাষা, ফিডার ব্যবহার করা নিষিদ্ধ। পুকুর পাড়ে মদ্যপান ও অশ্লীল ব্যবহার করা যাবে না। পুকুরটি সম্পূর্ণ লোকবসতির মধ্যে অবস্থিত। আপনারা যারা এসেছেন আগে তারা জানেন। পুকুর সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে ও মাছ সম্পর্কে খোঁজখবর নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। কর্তৃপক্ষ সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। পথনির্দেশ: সোদপুর স্টেশন থেকে নেমে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে বিটি রোডের দিকে আপনারা এই পুকুরে পৌঁছতে পারবেন। তেইশে মার্চ সকালবেলা এই পুকুরে জাল টানা হয়। জালে কি পরিমাণে মাছ এসেছিল তার পুরোটাই আমি তুলে ধরেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমি আর বিশেষ কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে পরবর্তীতে এই পুকুরের কীরকম কী রেজাল্ট হলো এগারো তারিখে তার তথ্য নিয়ে আবার হাজির হয়ে যাব।
ওই জালটা
সব ওপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
এখানে ছেড়ে আমি ওখানে যাবো। যা যা, ওখানে বাজরা।
দুটো বড় কাতলা এসছে।
এ বড় মাছ দেখছিস তো কানা? দেখে নি,
হ্যাঁ উঠেছে একটা পাঁচের ওপরে।
বড় কাতলা দেখে নি।
ফেলাই না, ফেলা না।
দাঁড়া
না না, এদিকে হ্যাঁ
এদিকে তাকায়
হ্যাঁ
টিকিট পুকুর তো দেখা, মাছ দেখাচ্ছে, পাঙ্গাস ধরে মাছ ধরা যাবে।
দেখা বড় বাচ্চা। আস্তে আস্তে
দেখেছিস আছে কি নাই?
আরে একটা দুটো মাছ
হ্যাঁ, তাহলে কি পঞ্চাশটা দেবো?
বারো ঘন্টা, এই এগারো ঘন্টা।
ও মানে মাছগুলো তোমরা আবার ছেড়ে দেবে, আবার টিকিট হবে কাজ।
ওইদিকে ফেল না, এদিকে ফেল। ও ওপরে ফেলতে গেলে জলে পড়বো, ওইদিকে ফেল। আরে ওরা বলে না এলে ওরা মাছ নাই, রুই মাছ নাই, এই তো বড় দাম আছে সব।
না মাছ নাই।
হুম, আস্তে চৌদা, আস্তে
ওই আছে বড় কাতলা আছে,
ওই কাতলা, বড় কাতলা এলে আমার ম্যানেজারকে দেখাবো। এই যে ভাই গণেশ,
সামনে পড়লে দেখাবো।
ধর ধর বাবা, আগে পাঙ্গাস দিয়ে
ভালো করে আগে বালতিটাকে ধুয়ে নাও।
টাইট করে নিয়ে পাঙ্গাস ছেড়ে দিন, টাইট করে নিয়ে পাঙ্গাস ছেড়ে দিন, সিলভারও ছেড়ে দাও,
সিলভার গুলি ফেলা দে। হয়তো বাবু এখানে সিলভার কোটা বালতিতে দাও। এই সে বালতিতে দাও সিলভার।
একবার বালতিটা নিয়ে আয় দিকে, কত জল দিলি লাফা যাবে।
কিচ্ছু হবে না, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর।
কোনটা ভালো লাগে? আরে জল কমায় দে, কমিয়ে দিয়েছি, অনেক কমানো, একটুখানি জল।
এই যে হ্যাঁ, একটু জল কমা
আর দিও না, অনেক দিয়েছি।
ওগুলো দিয়ে আসো।
দিয়ে যা, দিয়ে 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 যা, এই যা যা।
কোচ টাইট করে, কোচ টাইট করেন, জলের ছিটা দেবেন না, কোচ টাইট করেন।
পাঙ্গাস গুলো দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাতলাগুলোকে ওইদিকে দিয়ে দিন, আর পাঙ্গাস দিয়ে, এটা একটা গুবলেট সাইজ।
আস্তে আস্তে আস্তে
হ্যালো, বলো।
এই চলে গেল।
বলছি, খেলা নষ্ট কর, মাছগুলোকে আমার ওষুধ দিতে হবে।
ওই দেখ তুলে ভিডিও
না
দাঁড়া, ওই এক এক জায়গায় নিয়ে যাক সব খাবার ভিডিও।
টায়ার ধরে ফাটালে কোনো কাজ হবে না।
হ্যাঁ, ওরে ফালতু করে করে ফেলাইতে হবে।
মাছ তোলা একটা দিদি দাও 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 হ্যাঁ দাও। ওদের আর আনবো না।
খাবার খাবার একবার খাবার এক
ব্যাস এবার নামা, এবার নামা, এবার আস্তে করে নামা। আগে ওই শুয়োর গুলোকে বের কর। হ্যাঁ দাও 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 দাও। নিজেরাই দেখি আসছে।
তুই ওইখানটা ধর না বাবু, দুই হাতে ধর।
হ্যাঁ ধর। এটা এটা রাখো তো, রাখো।
বড় কাতলা যেন বেরিয়ে না যায়।
আচ্ছা দাদা, ইয়ে সাইজ গুলো দেখো,
রুইয়ের সাইজ দারুণ সাইজ। সেই প্রথম লটারটা
এটা দেখো, এটা দেখো।
দেখেছো? ও রাখো এখন ওটাই, পরে হাতে নিয়ে তুলবে।
হ্যাঁ এইদিকে রকম একটু তুলে দে।
এটা হচ্ছে নাদিম, ওটা যেটা তুললে।
এই ছোট কাতলাটা এদিকে তুলে দাও। এদিকে ঠেলে দিচ্ছি, ওই রতন দাকে কখন তোকে বলছি, এখানে ওরা ঢুকে রয়েছে, এদিকে ঠেলে ওইদিকে দাও। হ্যাঁ
বেটা জালটা কি করে রাখি হুম, ধরো ধরবি তো ওইখানে।
ছেড়ে দিয়েছে তো। নিচে করে এই যে আমি এখানে বাবুর এখানে ধরেছি।
আর বড় আসছে।
রেখে দে রেখে দে রেখে দে, ছাড়।
উঠে রাখো বলটা, উঠে রাখো একটু জালটা, না কাতলাতে বেরিয়ে যাচ্ছে।
আগে পাঙাশ কেটে দিয়ে আস্তে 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 আস্তে। একটু নিচু করো মাথাটা, নিচু করো পুরো বাবু মাথাটা। কুড়ি কেজি মাল ছিল বুঝলি বাবু, কুড়ি কেজি মাল এই যায়। পটাশ দিয়ে ছেড়ে দেবো।
আরে যেভাবে নিয়ে যেতে মাছ মরে যাবে।
কোনটা হাত দেবো?
না না কই আর কটা দিবি না?
হ্যাঁ দেবো দেবো দেবো, ও ঢুকিয়ে দিয়ে আসবে তাড়াতাড়ি, অসুবিধা নেই। বড় মাছ যাতে না যায় ভাই, একটু সাবধান। বাবুকে দে, বাবু তুলুক, তুই ছোটগুলো কাটাতে থাক।
এই জালটা ঠিক করে রাখতে হয়, দুইবার ঠিক করে দিলাম, দুইবারই আর জালটা ছেড়ে দিত। আরে জাল না ছাড়লে তো তুই মাছটা ফেলতে পারবি।
কেন জলটা ছাড়বে কেন তুমি?
মাছ ঠিক আছে বিক্রি হবে
না, আমি মাছকে তাড়া দিলাম। ওই আরে দে বালতিটা, তোরা তো বাড়া সকাল করে ফেলবি যেতে আসতে। দে অল্প একটু জল তোল, দাঁড়া, ফেলবি না, সিলভার ফেলবি না।
আরে আছে এগুলো হয়তো চিন্তা করতে হবে। মাছ এই পাতলার মাছ।
কেটে যাবে দাদা, কাতলা কেটে যাবে, কাতলা মাছ কেটে যাবে এখান থেকে?
হ্যাঁ না ভাই বেচবো না তো, এটা জাল দিয়ে একটু তাড়া দিলাম, ওষুধ দেবো,
এক পিস হবে না?
টিকিট দিই তো। কালকে যদি বলতি তা কালকে হতো।
আমি পুকুরের থেকে দাঁড়ায় করবো।
বিক্রি করে না এই পুকুরের মাছ।
এই এদিকে বেরিয়ে যাচ্ছে,
সিলভার।
এই বেরিয়ে গেল কাতলা।
আধা গেলে এমনি ছেড়ে দেবে।
কোচ টাইট করে চেপে দাও, কোচটা টাইট না করলে মাছ লাফাবেই। বড় কাতলা ওদিকে ঢোকাও।
বেরিয়ে যাবে সব।
নাই তো পাঙ্গাস নাই,
একটা পাকা আছে, বেরিয়ে যাবে।
রুই কাতলা বেরিয়ে যাচ্ছে,
যা দিয়ে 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 যা। না কাতলা বেরোয়নি, বেরিয়েছে একটা।
বেরিয়েছে তিন চারটে,
হ্যাঁ বাইরে হাতে কেন হাত মারে না, কথা নাই।
তুলে দিয়েছে কাতলা, এটা বাড়িয়েছিল।
পাঙ্গাস দে সব আগে, পাঙ্গাস
তারপরেও গেছে।
তুলিস না, ওদিকে তুলবি বানা ঝাটকা মারবি, ভাট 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 করে। মাছগুলো ভিজিয়ে ফেলবি।
দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা পাঙ্গাস
শিবদা মৃগেল মাছ নেই না?
আছে পঞ্চাশ কেজি ছাড়ছি না কাতলার মৃগেল।
আচ্ছা
বড় মাছ নাই, ভাসে না। তলা ঠিক আছে মাছ ভাসবে, তখন তলা ঠিক ছিল না, মাছ ভাসছে। পাঙ্গাস নাই তো ভাই? আর সেটা বলুন, থাকলে দশ টাকা
ঠিক আছে, ঠিক আছে। হুম,
দাদা তুমি বললে পটাশ দেবো। হ্যাঁ একটু তোল, একটু
একটু চাগাও।
একটু চাকা চাকা বলে বললে নামা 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 নামা, পটাশ দে পটাশ দে।
হ্যাঁ ঠিক আছে, দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আর না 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 না, এবার জল ছেড়ে দাও, জল ছেড়ে দাও।
এটা জালটা ধরিস।
ব্যাস, এবার মাছকে ছেড়ে দাও। আরে কোনা, জাল উল্টে দাও, একদিক টাইট করে একদিক ছেড়ে দাও, মাছ লাফিয়ে বেরোক।
অল্প দিতে হয়, এবারে হেভি রে। এবার পুকুরে যাবে বাল, চিন্তা করতে হবে না। দাদা হয়ে গেল বাস।
এইদিকের কোচের মধ্যে একটা মাছ ছিল মনে হয়।